নমস্কার বন্ধুরা, welcome back to my channel Mukta's ওয়ার্ল্ডের সবাইকে স্বাগত। তো তোমরা কালকে ভাইরাল যে রেসিপি কমলা লেবুর চা, ওটাতে আমি পুরো সাকসেসফুল 100%। তোমরা ট্রাই করলে বুঝতে পারবে যে খুব ভালো লাগবে জিনিসটা, সত্যি খুব ভালো খেতে। আর আজকে আবার নিয়ে এসেছি কমলা, যেহেতু কালকে তোমাদের বলেছিলাম যে আরেকটা আমি নিজের একটা refreshmentdrink তোমাদের সাথে শেয়ার করব, তার জন্য এই যে দুটো কমলা লেবু যে ছিল সেই কমলা লেবু দুটো নিয়ে চলে এসেছি। আর নিয়েছি হচ্ছে এই যে বিট লবণ মানে ব্ল্যাক সল্ট, আর এটা হচ্ছে গোলমরিচ, একটু সরে বস দেখা যাচ্ছে। আর এখানটা হচ্ছে নিয়েছি হচ্ছে কোল্ড ড্রিঙ্কস, যেহেতু সোডা নেই তো এটার সাথে তোমরা স্প্রাইটও ইউজ করতে পারো বা যে কোনো সফট ড্রিঙ্কসই ইউজ করতে পারো। তো আমার এখন প্রেজেন্ট এটা পেপসি রয়েছে, পেপসি দিয়ে আমি করে দেখাবো। তো সোডা হলে ভালো হতো। প্রথমে তার জন্য কী করতে হবে, তার জন্য এরকম একটা ছাঁকনিতে, এটা যেহেতু খুব রসালো রস দেখতেই পাচ্ছ, তারাও তোমাদের দেখাই যে কতটা রসালো, দেখতে পেয়েছো? এই জন্য আমি এটাকে আলাদা করে রস করিনি, এটাকে এভাবেই রসটা বের করে নেব ছাঁকনির সাহায্যে। দেখতে পাচ্ছ একটু প্রেস করলেই কীভাবে রস পড়ছে। তো এইভাবে পুরো রসটা বের করে নিচ্ছি একদম ইনস্ট্যান্ট। বাড়িতে যদি কোনো সময় কোনো গেস্ট আসলো বা বাইরে গরমকাল পড়ছে, তো বাইরের দিকে আসলেই মনে হয় যেন একটা রিফ্রেশমেন্ট কিছু ড্রিঙ্ক হলে ভালো হতো। তো এটার সাথে চাইলে সোডা ইউজও করতে পারো, না ইউজ করতে পারো, কোনো অসুবিধা নেই। কিন্তু আমি বাড়িতে এটা পাতিলেবু দিয়েও ইউজ করে থাকি। পাতিলেবু থাকলে পাতিলেবু দিয়ে এরকম সোডা বা একটুখানি স্প্রাইট বা কিছু যদি গরমে তো থাকেই, এরকম বানিয়ে খাই, একদম তরতাজা হয়ে যায়। তো আমি একটা বাটিতে জল নিয়ে তো হাতটা ধোবো। তো এই রসটা বের করে নিই, দাঁড়া রসটা বের করে নিয়ে আমি আসছি। তো রস হয়ে গেছে, দেখো একটা কমলা লেবু দিয়ে প্রায় হাফ কাপের কাছাকাছি একটা রস হয়েছে। এবার এর সাথে ইউজ করব আমি হচ্ছে পরিমাণ মতো ব্ল্যাক সল্ট, নেড়ে নিলাম। আর একদম সামান্য, এটা স্টেয়ার করার দরকার নেই। এর মধ্যে যদি বাড়িতে আমাদের হজমোলা থাকে হজমোলাও দিতে পারো। এটা কোনো রিচ খাওয়া দাওয়া হলো। লেবুটার ছিলকাগুলো একটু মুখে দিয়েছিলাম, এত মিষ্টি, এটার সাথে কোনো চিনি অ্যাড করার কোনো প্রয়োজন নেই। ব্ল্যাক সল্ট আর গোলমরিচ, that's enough. চট জলদি ইউজ হয়ে যায়। ও বাবা বাবা,
কি
এটার সাথে বাবা আমার এখানে ক্যামেরা অন আছে।
তো দেখি, ইয়াম্মি। এখন যদি একটা refreshmentdrink হয় গরমে, আর কি চাই। চল যদি বানিয়ে নাও আর খেয়ে নাও এরকম orangelimesoda, যদি উইদাউট সোডা। বাইরে সব আনহাইজেনিক জিনিসপত্র, কিন্তু বাড়িতে যদি এরকম হয় এগুলো তো কোনো দারুণ। আমি এগুলো লেবু দিয়ে করেছি, পাতিলেবু দিয়ে করেছি, কিন্তু কখনো কমলা লেবু দিয়ে করিনি। তো কমলা লেবু দিয়েও দারুণ লাগে, তোমরা ট্রাই করতেই পারো অবশ্য। কেমন লাগলো ভালো বলো। একদম চট জলদি হয়ে গেল একটা সুন্দর refreshmentdrink। ভালো লাগলে প্লিজ চ্যানেলটাকে subscribe করে দিও। আবার পরবর্তী কোনো ভিডিও নিয়ে চলে আসবো। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।